তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও। করিও তুমি অপরাধ যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে করবে না তুমি নিশ্চিত মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না তুমি জাহান নামে যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাখাত পড়বেন আট টাকাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাত দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাখাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বোখারি খোলো সলত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা ওরে মুশরিক ওদের আমি মুহাম্মদ রুসুল্লাহ সল্লাল্লাহ সাল্লামের উম্তের মধ্যে পার্থক হচ্ছে নামাজ ও সাহাবা ও উল্মাহ তুমি চিনবা মুহাম্মদুর উম্মদকে সাল্লোল্লাহ ও আমার উম্ম তুমি কি আমার উন্মদকে চিনতে চাও শোনো তারা যারা আমার উন্মদ না আরে যারা আমার উম্মত ঐ উডা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নামাজ মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধীত্ব আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবে তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমিইও আমি আমার লাভের কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তো আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি দিয়ে ঠেকাতে পারবা